আজকের দিনে ডিজিটাল দুনিয়ার রক্ষাকর্তা কারা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এথিক্যাল হ্যাকার। চলুন আজ আমরা এই এথিক্যাল হ্যাকার হয়ে ওঠার পুরো রাস্তাটা একেবারে ম্যাপের মতো করে দেখে নেই।
তো কি কি থাকছে আমাদের এই রোড ম্যাপে? প্রথমে আমরা জানব এই আধুনিক রক্ষকদের পরিচয়, তারপর দেখব তাদের ভিত্তিটা কি দিয়ে তৈরি হয়, মানে কি কি দক্ষতা লাগে। এরপর তাদের হাতিয়ার বা টুলকিট নিয়ে কথা বলবো, জানব কোথায় তারা নিরাপদে প্র্যাকটিস করে, তাদের কেরিয়ার আর বেতন কেমন হতে পারে, আর সবশেষে সবচেয়ে জরুরি বিষয়টা, তাদের নৈতিকতার কোড। পুরো বিষয়টা আমরা আইনের ভেতরে থেকেই বোঝার চেষ্টা করব।
চলুন তাহলে শুরু করা যাক প্রথম ধাপ দিয়ে। এই যে আমরা বলছি এথিক্যাল হ্যাকার, বা অনেকেই যাকে হোয়াইট হ্যাট হ্যাকার বলে, এর আসল মানেটা আসলে কি?
সহজ কথায় বলতে গেলে একজন হোয়াইট হ্যাট হ্যাকার হলেন একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট। ভাবুন তো, চোর ধরার জন্য যদি একজন প্রাক্তন চোরকে নিয়োগ দেওয়া হয়, সে যেমন চোরের সব কৌশল জানবে, ঠিক তেমনই একজন এথিক্যাল হ্যাকারকে নিয়োগ দেওয়া হয় অপরাধীদের মতো করে চিন্তা করার জন্য। তাদের কাজ হল খারাপ হ্যাকাররা কোনো সিস্টেমের দুর্বলতা খুঁজে পাওয়ার আগেই সেই দুর্বলতাগুলো খুঁজে বের করে সেটাকে ঠিক করা।
তাহলে দেখুন, ডিজিটাল দুনিয়ায় হিরো আর ভিলেনের মধ্যে পার্থক্যটা কিন্তু খুব পরিষ্কার। একদিকে আছে হোয়াইট হ্যাট হ্যাকার, যারা সিস্টেমকে রক্ষা করতে চায়, আর অন্যদিকে ব্ল্যাক হ্যাট হ্যাকার, যাদের উদ্দেশ্যই হল ক্ষতি করা। আর এই দুয়ের মধ্যে মূল পার্থক্যটা কোথায় জানেন? একটা মাত্র শব্দে, অনুমতি। একজন অনুমতি নিয়ে কাজ করে, আরেকজন অনুমতি ছাড়াই। আর এখানেই ভালো আর মন্দের ফারাকটা তৈরি হয়ে যায়।
আচ্ছা, তাহলে এই পথে হাঁটার জন্য গোড়াপত্তনটা কিভাবে হবে, কি কি শিখতে হবে, চলুন এবার সেই সব জরুরি দক্ষতাগুলো নিয়ে কথা বলা যাক। একটা বাড়ি যেমন মজবুত পিলারের উপর দাঁড়িয়ে থাকে, একজন এথিক্যাল হ্যাকারের জ্ঞানটাও ঠিক তেমনই কয়েকটা পিলারের উপর নির্ভর করে। যেমন নেটওয়ার্কিংয়ের একেবারে ভেতরকার জ্ঞান, পাইথন বা জাভাস্ক্রিপ্টের মতো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দক্ষতা, ওয়েব আর মোবাইল সিকিউরিটির খুঁটিনাটি বোঝা, এই সবগুলোই হলো সেই পিলার। এগুলো ছাড়া ডিজিটাল সিস্টেমকে সুরক্ষিত রাখা প্রায় অসম্ভব।
আর এই সব কিছুর শুরুটা হয় কিন্তু নেটওয়ার্কিং দিয়ে। ব্যাপারটা খুবই সহজ। একটা বাড়িকে পাহারা দেওয়ার আগে তো বাড়ির নকশাটা বুঝতে হবে, তাই না? ঠিক সেভাবেই একটা নেটওয়ার্ককে রক্ষা করার আগে জানতে হবে সেটা কিভাবে কাজ করে। এ কারণেই নেটওয়ার্কিং শেখাটা হলো প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।
যেমন ধরুন আইপি অ্যাড্রেস। এটা হলো একেবারে বেসিক একটা জিনিস। আমাদের সবার যেমন একটা করে বাড়ির ঠিকানা থাকে, ঠিক সেভাবেই ইন্টারনেটের সাথে যুক্ত প্রত্যেকটা ডিভাইসের, মানে ল্যাপটপ থেকে শুরু করে ওয়াইফাই রাউটার পর্যন্ত, সবার একটা করে ইউনিক ঠিকানা থাকে, আর সেটাই হলো আইপি অ্যাড্রেস।
তো জ্ঞান তো হলো, এবার আসা যাক হাতিয়ারের কথায়। এই ডিজিটাল যুদ্ধের জন্য একজন এথিক্যাল হ্যাকারের হাতে কি কি সরঞ্জাম বা টুলস থাকে, চলুন দেখে নেওয়া যাক।
প্রথমেই বলতে হয় কালি লিনাক্সের কথা। এটাকে বলতে পারেন এথিক্যাল হ্যাকারদের সুইস আর্মি নাইফ। এটা এমন একটা অপারেটিং সিস্টেম যেটা বিশেষভাবে সাইবার সিকিউরিটি এক্সপার্টসদের জন্যই বানানো হয়েছে। এর ভেতরে শত শত দরকারি টুলস আগে থেকেই দেওয়া থাকে, যা তাদের কাজকে অনেক সহজ করে। আর কালি লিনাক্সের ভেতরে থাকা কিছু জনপ্রিয় টুলস হলো এগুলো। যেমন ধরুন, এনম্যাপ ব্যবহার করে একটা নেটওয়ার্কের পুরো ম্যাপ তৈরি করে ফেলা যায়, বার্প সুইট দিয়ে ওয়েবসাইটের দুর্বলতা খুঁজে বের করা হয়, আবার ওয়্যারশার্ক দিয়ে নেটওয়ার্কে কি ডেটা আদান প্রদান হচ্ছে সেটার উপর নজর রাখা যায়। প্রত্যেকটা টুলই কিন্তু এক একটা বিশেষ কাজের জন্য বানানো। বেশ, থিওরি জানা হলো, টুলসও চেনা হলো। কিন্তু মার্শাল আর্ট যেমন শুধু বই পড়ে শেখা যায় না, প্র্যাকটিস করতে হয়, হ্যাকিংও ঠিক তাই। এখন প্রশ্ন হল, এই অনুশীলনটা নিরাপদে আর আইন মেনে কোথায় করা যাবে?
আর এই প্রশ্নটা কিন্তু খুবই জরুরি, কারণ মনে রাখতে হবে, অনুমতি ছাড়া কারো সিস্টেমে ঢোকার চেষ্টা করা, সেটা অনুশীলনের জন্যই হোক বা অন্য কোনো কারণে, পুরোটাই কিন্তু বেআইনি এবং এর জন্য বড়সড় শাস্তিও হতে পারে।
এর সমাধান হল TryHackMe বা হ্যাক the বক্সের মতো অনলাইন প্ল্যাটফর্মগুলো। এগুলো হলো ভার্চুয়াল ল্যাব বা বলতে পারেন ডিজিটাল ডোজো। এখানে ইচ্ছেমতো হ্যাকিং প্র্যাকটিস করা যায়, কিন্তু পুরোটাই একটা নিয়ন্ত্রিত আর নিরাপদ পরিবেশে। যারা একদম নতুন শুরু করছে তাদের জন্য TryHackMe বেশ ভালো, কারণ এখানে ধাপে ধাপে শেখানো হয়। আর যারা নিজেদের দক্ষতাকে আরেকটু ঝালিয়ে নিতে চায় তাদের জন্য হ্যাক the box দারুণ একটা জায়গা।
এত কিছু শেখার পর, এত অনুশীলনের পর পুরস্কারটা কি? মানে এটাকে একটা পেশা হিসেবে নিলে ভবিষ্যৎটা কেমন? চলুন এবার ক্যারিয়ার আর বেতনের দিকটা একটু দেখে নেওয়া যাক।
একটা কথা পরিষ্কার, ডিজিটাল দুনিয়া যত বাড়ছে, এথিক্যাল হ্যাকারদের চাহিদাও কিন্তু পাল্লা দিয়ে বাড়ছে। আর চাহিদা বেশি মানেই হল ভালো বেতনের চাকরি। সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট থেকে শুরু করে পেনিট্রেশন টেস্টার বা কনসালটেন্ট, বিভিন্ন পদে বিশ্বজুড়েই খুব ভালো বেতনের সুযোগ রয়েছে। এখানে ভারতের একটা উদাহরণ দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, পদের সাথে সাথে বেতনের পরিমাণটাও কেমন বাড়ছে। অভিজ্ঞতা আর বিশেষ দক্ষতা যত বাড়বে, যেমন একজন সাইবার সিকিউরিটি কনসালটেন্টের ক্ষেত্রে, বেতনের পরিমাণটাও কিন্তু ততটাই আকর্ষণীয় হবে। তবে শুধু দক্ষতা থাকলেই হবে না, সেটা প্রমাণও করতে হয়। আর তার জন্য সার্টিফিকেশন খুব জরুরি। এগুলো অনেকটা আপনার দক্ষতার অফিসিয়াল স্বীকৃতির মতো। বাজারে অনেক সার্টিফিকেশন আছে, তবে তার মধ্যে সিইএইচ বা ওএসসিপির মতো সার্টিফিকেটগুলোর কদর কিন্তু ইন্ডাস্ট্রিতে বেশ ভালো। এগুলো থাকলে চাকরির বাজারে অন্যদের থেকে এগিয়ে থাকা যায়। আমরা আমাদের আলোচনার একেবারে শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। সেটা হলো নৈতিকতার সীমা, একটা অদৃশ্য রেখা যা একজন এথিক্যাল হ্যাকারকে কখনোই পার করা উচিত না। কথাটা খুব সহজ এবং সোজা সাপটা। যদি আপনার কাছে কোনো সিস্টেম পরীক্ষা করার জন্য সুস্পষ্ট এবং লিখিত অনুমতি না থাকে, তাহলে আপনার উদ্দেশ্য যতই ভালো হোক না কেন, আপনার কাজটা EthicalHacking নয়, সেটা স্রেফ একটা অপরাধ।
এই বিষয়ে আইন কিন্তু একদমই কোনো ছাড় দেয় না।
তো পুরো রোডম্যাপটা এখন চোখের সামনে। পথটা হয়তো কঠিন, কিন্তু অসম্ভব নয়। এর জন্য দরকার শুধু শেখার অদম্য ইচ্ছা, আর তার থেকেও বেশি যেটা দরকার সেটা হলো একটা শক্তিশালী নৈতিকতাবোধ। এখন প্রশ্ন হল, এই হোয়াইট হ্যাট পরার জন্য কি সবাই প্রস্তুত?